আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের কাজ শেষ আলহামদুলিল্লাহ। তো আমাদের কাজ শেষ করে আমাদের অফিসে নাইট্রোজেনের বোতল উঠানো হচ্ছে। এগুলো আমাদের বড় নাইট্রোজেনের বোতল, এগুলো আমাদের চারটা আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের যে প্রজেক্টের কাজ শেষ, তো ওই প্রজেক্ট থেকে সব বোতলগুলো আনা হইতেছে। এই হলো আমাদের সার্ভিস সেন্টার। তো এই এই সার্ভিস সেন্টারটা আমরা নতুন নিছি। তো আমাদের সার্ভিস সেন্টার আরেকটা ভিতরে আছে আলহামদুলিল্লাহ। তো ওইটাতে কাজ করে, আর এটাতে আমরা রাখি, মানে মেন যেগুলো দরকার আমাদের সামানা সব এগুলো এইখানে থাকে। আর বাকি যে যন্ত্রপাতিগুলো দরকার এগুলো আমরা ভিতরে রাখছি, আর যেগুলো রেগুলার দরকার ওইগুলা এইখানে রাখা হয়েছে। আর এই হলো আমাদের পার্সের দোকান। আর এই হলো আমাদের অফিস। আমাদের অফিসটা শাটার নামানো। তো একটু পরে সব পোলাপাইনরা ছেলেপেলেরা সব আসতেছে, একটু পরে আমাদের অফিসটা খুলে মিটিং করা হবে, কারা কোথাও কোন জায়গায় সাইট শেষ করলো তাদের থেকে শুনবে, কারা ওনারা কীভাবে কোথায় কী কাজ করছে, আজকে সারাদিন কীভাবে কাটলো, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।